অনেক যুবক ভাই বোনেরা রয়েছে হস্তমৈথুনে আসক্ত, তো তারা কিভাবে হস্তমৈথুন থেকে বাঁচতে পারবে এই সম্পর্কে আপনি কিছু উপদেশ দিন।
বেশ ভাইজান, এটা একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় এবং যুবক ভাই ও বোনেরা যারা এই সমস্যা নিয়ে চিন্তিত তাদের জন্য কিছু বাস্তব উপদেশ দিচ্ছি। আমি চেষ্টা করব ধাপে ধাপে সহজ ও কার্যকর উপায় বোঝাতে। ১. আল্লাহর স্মরণ ও তওবা, পাপের থেকে ফিরে আসা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সৎভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নিয়মিত তওবা করুন, ধ্যান করুন এবং আল্লাহর প্রতি ভরসা রাখুন। নিয়মিত দোয়া করুন যেন আল্লাহ আপনার ইচ্ছা শক্তি বৃদ্ধি করুন। উদাহরণ দোয়া: আল্লাহুম্মা জাবনি ফিমা হারামাতা আলাইয়া ওয়াজাহাবনি মিমা লাম তোয়াফিকু লি ফিহি। ২. নিজের নিয়ন্ত্রণ শক্তি বৃদ্ধি করা। হঠাৎ চেষ্টা করবেন না, ধাপে ধাপে অভ্যাস পরিবর্তন করুন। যখন ইচ্ছা হবে তখন ৫ মিনিটের জন্য অন্য কিছু করুন, হাঁটুন, পানি খান বা বই পড়ুন। রাতের সময় বিশেষভাবে সতর্ক থাকুন, কারণ একা সময়ে ইচ্ছা বেশি আসে। ৩. পরিবেশ নিয়ন্ত্রণ। অশ্লীল ছবি, ভিডিও বা কন্টেন্ট থেকে নিজেকে দূরে রাখুন। মোবাইল ও কম্পিউটারের ফিল্টার ব্যবহার করুন। যদি সম্ভব হয় সময়সূচি তৈরি করুন এবং নির্দিষ্ট সময়ে ঘুমাতে যান। ৪. স্বাস্থ্যকর অভ্যাস। নিয়মিত শরীরচর্চা করুন, যেমন দৌড়ানো, ব্যায়াম। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত ঘুম নিন। ৫. আত্মসম্মান ও লক্ষ্য মনে রাখা। নিজেকে মনে করান আপনি আল্লাহর পথে আছেন। ভবিষ্যতের লক্ষ্য, পরিবার, পেশা, শিক্ষা মনে রাখুন। নিজের প্রতি দয়া করুন, ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন হবে। ৬. সহায়ক কমিউনিটি। বন্ধুরা বা পরিবার যারা সমর্থন করবে তাদের সাথে কথা বলুন। সম্ভব হলে আলিম বা সলাহদাতা ব্যক্তির সঙ্গে পরামর্শ করুন। মূল কথা, এটি একটি ধীরে ধীরে প্রক্রিয়া। ভুল হলে নিরাশ হবেন না, আবার চেষ্টা করুন। নিয়মিত তওবা ও ধৈর্য মূল চাবিকাঠি।
যখন পর্নোগ্রাফি দেখার ইচ্ছা হবে তখন কি করতে হবে ভাইয়া?
ঠিক বলেছেন ভাইজান, এই মুহূর্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন পর্নোগ্রাফি দেখার ইচ্ছা আসে তখন কিছু তাৎক্ষণিক কার্যকর ব্যবস্থা নিতে পারেন। ধাপে ধাপে উপায়গুলো। ১. নিজেকে ব্যস্ত করুন। মুহূর্তে অন্য কিছু করুন, হাঁটুন বা শরীরচর্চা করুন, পানি খান বা ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন, বই পড়ুন বা কোনো পজিটিভ ভিডিও দেখুন।
মূল কথা, মন অন্যদিকে সরিয়ে নিন। ২. প্রার্থনা বা আল্লাহর স্মরণ। হঠাৎ ইচ্ছা এলে ছোট দোয়া করুন বা আল্লাহর নাম জপ করুন। উদাহরণ, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। মনে মনে বলুন, আমি আল্লাহর জন্য এটা করব না। ৩. প্রযুক্তির ব্যবহার। ফোনে বা কম্পিউটারে ফিল্টার ব্যবহার করুন, অশ্লীল কন্টেন্ট ব্লক করুন। প্রলোভনের সময় যেসব অ্যাপ বা সাইট দেখতে ইচ্ছা হয় তা বন্ধ বা লক করুন। ৪. নিজেকে মনে করানো। মনে করুন এটা ক্ষতি করবে আপনার ধর্ম, মন ও স্বাস্থ্য। নিজের ভবিষ্যৎ লক্ষ্য মনে রাখুন, পরিবার, শিক্ষা, ইবাদত। ৫. শরীর চর্চা বা হাঁটা। দ্রুত কাজ করতে পারলে কিছু পুশ আপ বা সিট আপ করুন। বাইরে একটু হাঁটুন। শরীরের শক্তি ব্যবহার করলে ইচ্ছা কমে যায়। মোট কথা, ইচ্ছা এলে কোনো কাজ না করে বসে থাকবেন না, দ্রুত অন্য কাজে নিজেকে ব্যস্ত করুন এবং আল্লাহর স্মরণ করুন। আশা করি বুঝতে পেরেছেন। 4 মিনিট।